আমাদের দু হাজার চব্বিশ সালের বাজেট কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, হাতে বাকি রয়েছে আর গুটি কয়েকদিন। আর সেই ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের যে বাজেট আসবে এবং সেই বাজেটে কোন কোন সেক্টরের উপরে আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার আসতে চলেছে বা অ্যালোকেশন আসতে চলেছে গভর্নমেন্টের তরফ থেকে, সেটা আজকে আমরা ডিটেলে জানার চেষ্টা করব। আমরা কেন জানব? তার কারণ আমরা অবশ্যই জানি যে আমাদের যে সেক্টরেতে আমাদের বাজেটে বেশি অ্যালোকেশন আছে সেই সেক্টরের প্রাইস কিন্তু তিন চার গুণ রিটার্ন দিয়ে দেয়। যেমন আগের বছর আমরা দেখলাম রেলওয়ে স্টক, আমরা দেখেছিলাম ইনফ্রাস্ট্রাকচারের স্টক, আমরা দেখেছিলাম রিনিউয়েবল এনার্জি স্টক। তো ভিডিও শুরু করার আগে আমরা অবশ্যই জানি যে আমাদের অলরেডি অনেক প্রিপোল এজেন্সিস যারা অলরেডি প্রিপোল করতে আরম্ভ করেছে এবং একটা অ্যাজামশান বা একটা প্রেডিকশান বা একটা রিসার্চের মাধ্যমে কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে যে দু হাজার চব্বিশ সালে কিন্তু আবারও থার্ড টার্মের জন্য কিন্তু মোদি গভর্নমেন্ট বা এনডিএ গভর্নমেন্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো এই যে সত্যতা যাচাইয়ের উপরে ভিত্তি করে কিন্তু অবশ্যই রাম মন্দিরের ইস্যু হতে পারে, আরও অনেক কিছু হিন্দুত্ব বা অনেক কিছু ইস্যু আছে যে ইস্যুগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু যেটা মোদি যে থার্ড টার্ম আসার যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা অনেকটা দৃঢ় করছে। তবে আমি এটা বলে রাখি যে আমি কোনো রাজনৈতিক পক্ষকে পক্ষ নিয়ে কিন্তু কোনো রকম কথা বলছি না। এ তার সাথে দু হাজার চব্বিশ কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি সাল, তার কারণ এই দু হাজার চব্বিশেই রয়েছে আমেরিকা বা ইউএসএতে একটা গুরুত্বপূর্ণ ইলেকশন, এর সাথে রয়েছে আমাদের ভারতবর্ষে প্রাইম মিনিস্টার ইলেকশন, এবং এই প্রাইম মিনিস্টার ইলেকশন যে সালেতে হয় সেই সালেতে আমরা জানি যে এই সালেতে কিন্তু বারবার কিন্তু দুটো করে যে বাজেট আসে সেই বাজেটের মধ্যে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ কিছু শব্দ লুকিয়ে থাকে, যে শব্দের উপর ভিত্তি করে কিন্তু আগামীতে সেক্টর ট্রেন্ড কিন্তু নির্বাচন হয়। তবে একটা জিনিস আপনাদেরকে বারবার বলি যে দেখুন, আপনারা যারা যে কজন ইনভেস্টার আসেন তাদের উচিত প্রত্যেকটা বাজেটকে একদম মন দিয়ে শোনা। কেন? তার কারণ আপনারা বিয়ে বাড়িতে গেলে যেমন মেনু কার্ডে আগে দেখেন যে কী কী খাবার আছে বা কী কী খাবার দেওয়া হবে, তেমনি একটা ইনভেস্টারের ক্ষেত্রেও কিন্তু এই বাজেটটা হলো তার কাছে একটা মেনু কার্ড। তো আমাদের একটা জিনিস বুঝতে হবে যে দু হাজার চব্বিশ সালে আমাদের দুটো বাজেট আসবে, একটা হলো প্রি ইলেকশন বাজেট, ইলেকশনের আগে আসবে যেটা তিন চার মাসের জন্য, আর একটা বাজেট আসবে ইলেকশনের পরে যেটা ফুল বাজেট আসবে। এবং আমি অবশ্যই বলে রাখি যে এই যে ইন্ট্রিম বাজেটটা আসবে, এই বাজেটে কিন্তু সবসময় একটা ট্র্যাডিশনাল দেখতে পাওয়া গেছে যারা ভোট ব্যাঙ্কিংয়ের দিকে বাজেট নির্ভর করে। কীরকমভাবে আমি বলি যে দেখুন, আমরা জানি যে মেনলি ভোট যেটা ব্যাঙ্কিং হয় সেটা কিন্তু ফার্মার বা রুরাল এরিয়ার ডেভেলপমেন্ট থেকে উঠে আসে। তো ডেফিনেটলি যখনই এই ইন্ট্রিম বাজেট আসে বা ইলেকশন ইয়ার বাজেট আসে, প্রি পোল বাজেট যেটাকে বলা হয়, প্রি ইলেকশন বাজেট যেটাকে বলা হয়, সেই বাজেটে কিন্তু গরিবদের কথা কিন্তু আগে প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ তাদের ট্যাক্স হতে পারে, তাদের ফার্মার সাবসিডি হতে পারে, এই সময়ের মাধ্যমে কিন্তু তাদেরকে কিন্তু অনেকটা বেনিফিট বা বেনিফিশিয়ারি করানো হয়। তো এই ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় বা প্রেডিকশন করছি যে এ বছরেও কিন্তু তার অন্যথা হতে হবে না। এখানেও কিন্তু ফার্মারদের বহু সেক্টরে কিন্তু সাবসিডি দেওয়া দেওয়া দেয়া যায় এবং এখানেও কিন্তু রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু অবশ্যই গভর্নমেন্ট সে অ্যালোকেশন নিয়ে আসবে। এবং পূর্বের বাজেটেই আমরা দেখেছিলাম দু হাজার তেইশে যে ইনফ্রাস্ট্রাকচারের উপরে বেশ ভালো একটা অ্যালোকেশন এসেছিলো। এবং আমরা জানি কোনো দেশের যখন গ্রোথ হয় তার ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ হওয়াটা সর্বোচ্চ একদম নির্ধারিত থাকে। তো এবারেও আমাদের মনে হয় এই ইনফ্রাস্ট্রাকচারের উপরেও কিন্তু বাজেটে অ্যালোকেশন আসবে, বাট একটু হলেও পূর্বের তুলনায় স্লো ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি প্রায় ওভার ভ্যালুড পজিশনে রয়েছে। এবং এই কদিনে বিগত কিছুদিনে যেমন মোদি মালদ্বীপস বয়কট মালদ্বীপস দেখা গেল, তার বদলে আমাদের লাক্ষাদ্বীপের যে প্রমোশন, তার সাথে রাম মন্দির, অর্থাৎ ট্যুরিজম সেক্টর বা হসপিটালিটি সেক্টরকে যেভাবে গ্রোথ করালো নিজে দায়িত্ব নিয়ে, অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে দায়িত্ব নিয়ে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ট্যুরিজম সেক্টরও কিন্তু বাজেট অ্যালোকেশন আসার সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে। তো অবশ্যই আপনারাও কিন্তু চোখ রাখুন সে সমস্ত সেক্টরের কোম্পানিগুলো, লাইক ইজি মাই ট্রিপ, ইন্ডিয়ান হোটেলসের মতন কোম্পানিতে। তো যখনই একটা সেক্টরের ট্যুরিজম সেক্টর যখন গ্রোথ হবে, সেই সেক্টরে ডেফিনেটলি রিয়েল এস্টেট সেক্টরও কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এবং আমার মনে হয় রিয়েল এস্টেট শেয়ার সেক্টরের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেখানে কিন্তু ভালো একটা অ্যালোকেশন আসার সম্ভাবনা রয়েছে। শুধু কি real estate sector? Definitely not. তার সাথে রিনিউয়েবল এনার্জি নিয়ে যেভাবে একটা প্রচার চালিয়েছে নরেন্দ্র মোদী নিজে, শুধুমাত্র ভারতবর্ষে না বাইরের দেশে গিয়েও ইন্ডিয়ার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি নিয়ে যেভাবে তিনি বক্তৃতা রেখেছেন রিনিউয়েবল এনার্জির উপর ডিপেন্ড করে, তো আমার মনে হয় এবছরও কিন্তু ক্যাপিটাল অ্যালোকেশন আসার সম্ভাবনা রয়েছে রিনিউয়েবল এনার্জির উপরে। তো আপনারা কিন্তু রিনিউয়েবল এনার্জি সেক্টরের উপরেও শেয়ারগুলির উপরে ফোকাস রাখতে পারেন। তারপরে আসি আমরা রেলেতে। আমরা জানি রেলওয়ে রেলওয়ের উপরে যে বাজেটটা এসেছিলো দু হাজার তেইশে, এবং সেই বাজেট আসার পরে আইআরএফসি, আরভিএনএল মতন কোম্পানিগুলো কতটা ঝাঁপ দিয়ে ছুটেছিল সেটা কিন্তু আমরা অবশ্যই জানি। তো এবছরও কিন্তু তারা হয়তো অন্যথা হবে না, এবছরেও কিন্তু আমাদের মনে হয় বা আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় যে সেই জায়গায় কিন্তু বাজেট আসার সম্ভাবনা রয়েছে রেলওয়ে স্টকের মধ্যে। তার সাথে ডিফেন্স সেক্টরে যে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম চলছে, তো এই মেক ইন ইন্ডিয়ান প্রোগ্রামের মধ্যে কিন্তু ডিফেন্স সেক্টরেও কিন্তু বাজেট আসার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং সেই জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স এবং ভারত ডাইনামিক্সের মতন শেয়ারগুলো কিন্তু যথেষ্ট নজরে থাকবে বা ওয়াচ লিস্টে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তারপরে আমরা কথা বলবো স্পেস এক্স, স্পেসের সমস্ত কোম্পানিগুলি যারা রয়েছে সে সমস্ত কোম্পানিতেও কিন্তু, বা ড্রোন ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে সে সমস্ত কোম্পানিতেও কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা যথেষ্ট বেশি। এরপরে আসি অটোমোবাইল সেক্টর, এবং অটোমোবাইল সেক্টরও কিন্তু একটা গ্রোথ আসবে, সেটা বিশেষত ইভি সেক্টর অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল সেক্টরে কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা যথেষ্ট বেশি। তো আমার মনে হয় এই সমস্ত সেক্টরগুলো যেগুলো আজকে আলোচনা করলাম, এই সেক্টরগুলোতে কিন্তু কম বেশি কিন্তু অ্যালোকেশন জিডিপি আমাদের বাজেটের মধ্যে থাকবে এবং সেই বাজেট কিন্তু ডেফিনেটলি আমি প্রথমেই যে পয়েন্টটা বললাম যে রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু বিশেষভাবে কাজ করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমরা পরের এই দু তিন দিনের মধ্যে এই বাজেট রিলেটেড আরও দু তিনটে ভিডিও আপলোড করব, তো সেইগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওতে আমরা ডিটেলস শেয়ারের উপরে অ্যানালাইসিস করব এবং স্পেসিফিক সেক্টর ধরে, এবং অবশ্যই ফার্স্ট ফেব্রুয়ারি তো আমাদের সাথে থাকছি বাজেটকে নিয়ে ডিটেল আলোচনা করার জন্য। তো thank you, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
এটা নয়, ওই ছবিটা।
মহাভারত মহাদেব, এবার আটকেছি।
হুম হুম। না।
দেখা।